Good morning everyone. আমাদের বাসার হাঁসগুলো কিন্তু সকাল সকাল দেখেন এক্সারসাইজে বেরিয়ে পড়েছে। কিন্তু খুবই দুঃখ এবং পরিতাপের বিষয় গাইস, চারটা হাঁসের মধ্যে একটা হাঁসকে আমাদের আজকে বিদায় জানাতে হবে। বাসায় পোষা যে কোনো জিনিসের প্রতি মহব্বতটা একটু বেশি হয়, তাই না? এর আগের ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছি আমার ছোট ভাই আতিক শখ করে এরকম হাঁস, মুরগি, পাখি অনেক কিছু পালে। প্রায় 2-3 বছর আগে প্রায় শখের বসে আতিক দুইটা হাঁস কিনেছিল, আর দুইটা হাঁসই হয়েছিল পুরুষ হাঁস। আতিকের শখ দেখে আমার আব্বু আরো দুইটা মেয়ে হাঁস হাট থেকে কিনে এনে দেয়। তারপরে বংশ পরম্পরায় এভাবে বাড়তেই থাকে হাঁসগুলো। একবার তো আমাদের বড় বড় দুইটা হাঁস চুরি চুরি করে নিয়েছিল। মিঠিপুরের আব্বু অনেকদিন পর শীতের ছুটিতে বাসায় আসছে, যার কারণে এসব পিঠাপুলি আর হাঁসের মাংস আয়োজন করা হচ্ছে আজকে আমাদের বাসায়। গত ভিডিওতে আমি বলেছিলাম আজকে আমাদের বাসায় দুধ পুলি পিঠা বানানো হবে, তো সেজন্য আয়োজন চলতেছে দুধ পুলি পিঠা বানানোর। শীতকাল আসলে তো বাঙালিদের ঘরে ঘরে পিঠা খাওয়ার একদম ধুম পড়ে যায়। সত্যি কথা বলতে আমি কিন্তু শীতকালের জন্য ওয়েট করি, কবে আসবে শীতকাল আর এরকম রঙে রঙের পিঠা খাওয়া হবে। এদিকে দেখেন হাঁসের মাংসগুলো রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে, আর কি সুন্দর একটা কালার আসছে না মাংসগুলো। দুধপুলি পিঠা বানানোর প্রসেসিংটা সবারই জানা, যার কারণে আমি এক্সট্রাভাবে বলতেছি না, তারপরে একটু সহজ করে বলে দিই আমরা যা যা করতেছি। অ্যাজ ইউজুয়াল আমার আম্মু যেভাবে বানায়, চাল, তারপরে তেল, তারপরে আটা, এগুলো একটু ভেজে নেয়, তারপরে নারকেল ভেজে নিয়ে সেগুলোর মধ্যে চিনি দিয়ে নাড়ার পর তার মধ্যে দিয়ে দেয় তেল, চাল আর আটার গুঁড়ো। তারপরে একটু কিছুক্ষণ নাড়ানাড়ি করলে রেডি। ওটা মূলত প্রস্তুত করা হলো পুলি পিঠার ভেতরের পুরটা। আর এদিকে দেখেন হাঁসের মাংস রান্নারও কিন্তু প্রসেসিং চলতেছে। হাঁসের মাংস তো সবাই রান্না করতে পারে, কিন্তু হাতের প্রসেসিং এর উপর ডিপেন্ড করে আসল স্বাদটা। খুবই সিম্পল ভাবে আমার ছোট বোন সুরাইয়া রান্না করে, কিন্তু তার হাতের রান্না যে এতই স্বাদ হয় তার বলে বোঝানো যাবে না। বিয়ের আগে তো সে কখনো রান্নাঘরে যেই দেখেনি কিভাবে রান্না করতে হয়, কিন্তু তার হাতের রান্না যে এত স্বাদ হবে আমরা কখনোই কল্পনা করতে পারি না। আমার আম্মু তো সারাক্ষণই টেনশন করতো যে এই মেয়ে শ্বশুর বাড়িতে যে কি করে খাবে, শ্বশুর শাশুড়িকে যে রান্না করে কি করে খাওয়াবে। যাই হোক আলহামদুলিল্লাহ সে কিন্তু এখন একদম পাকার রাঁধুনি। সব মেয়েরাই বোধহয় এমনই হয় না, বাবার বাড়িতে কুটোটিও নাড়ে না আর শ্বশুর বাড়িতে একদম পাকা গৃহিণী হয়ে যায়। এবার পুলি পিঠা বানানোর জন্য আটাগুলো সিদ্ধ করে নিয়ে সুন্দর করে হাত দিয়ে ভালো করে ছেনে নিচ্ছে আমার ছোট বোন সুরাইয়া। ভালোভাবে এভাবে হাত দিয়ে ডলে ডলে কিন্তু আটার ডোগুলোকে সুন্দর করে পালিশ করে নিতে হবে, আর তারপর রুটির মতো করে বানিয়ে নিয়ে এভাবে কেটে কেটে টুকরো করতে হবে। যেহেতু আমরা পুলি পিঠা বানাবো আর পুলি পিঠা কিন্তু সাইজে ছোট হয়, যার কারণে আমরা ইউজ করতেছি জোতার কৌটা। জোতার কৌটা দিয়ে কেটে কেটে ছোট ছোট করে নিব। তারপর সেই ছোট ছোট রুটির মধ্যে সে আগে থেকে প্রস্তুত করে রাখা পুরগুলো দিয়ে সুন্দর করে এভাবে মুখগুলো আটকে নিতে হবে। সুরাইয়া কিন্তু পুলি পিঠার মুখে সুন্দর সুন্দর ডিজাইনও পারে। যেহেতু আজকে ছোট ছোট করে বানাচ্ছি আর অনেকটা সময় প্রয়োজন, যার কারণে আজকে সিম্পলভাবে বানাচ্ছে। আমিও কিন্তু পিঠা বানানো এক্সপার্ট, আমিও কিন্তু অনেকগুলো পিঠা বানিয়েছি, কিন্তু ক্যামেরাম্যান না থাকায় আমার পিঠা বানানোকে ভিডিও করে দিতে পারে নাই। আর কাজের সময় আমি বারবার ভিডিও করতেছিলাম জন্য তারা কিন্তু খুবই রেগে যাচ্ছিল। তারা বলতেছিল কাজ বাদ দিয়ে খালি ভিডিও করা। ভিডিও করা কিন্তু খুবই একটা প্যারাময় কাজ, যারা করেছেন তারা কিন্তু এটা রিয়েলাইজ করতে পারবেন। ওদিকে পিঠাগুলো ভেজে নিচ্ছে আর এদিকে দেখেন হাঁসের মাংস কিন্তু একদম রান্না করা শেষ। আর কি সুন্দর একটা কালার আসছে না, যদিও রাতের অন্ধকারে ক্যামেরায় কালারটা সুন্দর করে ফুটে ওঠে নাই, কিন্তু বাস্তবে দেখে কিন্তু খুব লোভ হচ্ছিল আমার। এটার সঙ্গে যদি আতপ চালের রুটি হতো না, তাহলে একদম জমে ক্ষীর হয়ে যেত। আমি আম্মুকে কয়েকবার বললাম, কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে আর রুটিটা বানানো হলো না। যাই হোক ব্যাপার না, এবার না হয় এভাবেই খাই, আর পরবর্তীতে আবার দেখা যাবে। আর এদিকে দেখেন পিঠাগুলো ভাজা শেষ, একদম মিনি মিনি সাইজের পিঠা। পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে, আর ভিজানোর পর আরো সুন্দর লাগবে। আর ভিজানোর জন্য দুধ, চিনি, মশলা জাল করে নেওয়া হচ্ছে। ভিজানোর পরে পিঠাগুলোর লুক কেমন আসছে সেটা দেখানোর আগে পিঠাগুলো কিন্তু একদম খাওয়া শেষ। তো এখানেই টাটা।